আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো একটা ডিম আর কাঁচা আলু দিয়ে বিকালের নাস্তা। আর এই নাস্তাটা এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ। তো চলুন কিভাবে এই নাস্তাটি তৈরি করা যায় দেখে নিই। তো প্রথমে আমি এই যে দেখুন চারটা কাঁচা আলু এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, চারটা পেঁয়াজ। এখন এই আলুগুলো এই যে কাটারের সাহায্যে এভাবে কুচিয়ে নেব। এই যে দেখুন আমি এভাবে একবারে ছোট ছোট করে কুচিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এই আলুটা এভাবে কাটারের ছোট মুখ দিয়ে এভাবে কুচিয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করতে পারেন। তো কাটারের ছোট সাইজটা দিয়ে করলে কিন্তু এই আলুটা একবারে কুচি কুচি হয়ে যাবে আর নাস্তাটা বানানো খুবই সুবিধা হবে। তো এখন এই যে দেখুন আমি এইভাবে আলুটা ভালো করে কুচিয়ে নিচ্ছি। আর এই আলুটা যদি লম্বা লম্বা করে কুচানো কুচাতে চান তাহলে এই আলুটা এভাবে লম্বা লম্বা করে এভাবে কুচিয়ে নেবেন, তাহলে দেখবেন যে আলুটা একবারে লম্বা লম্বা হয়ে কুচানো হয়ে গেছে। এই যে দেখুন এই আলুটা কিন্তু লম্বা লম্বা করে কুচানো হয়ে গেছে। এখন এই একই প্রসেসে আমি সব আলুগুলো কুচিয়ে নেব। আলুগুলো সব কুচানো হয়ে গেছে। এখন এই আলুটা ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন আলুটা আমি ভালো করে ধুয়ে নেব। এভাবে দুই তিনবার ভালো করে আলুটা আমি ধুয়ে নিয়েছি। আলুটা ধুয়ে ভালো করে পানি ছেঁকে নিতে হবে। এই যে দেখুন আলুটা ধুয়ে এভাবে ভালো করে পানিটা ছেঁকে নিতে হবে। আর এই যে দেখুন পেঁয়াজটাও আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। এখন এই যে এই আলুটা বলের ভিতরে নিয়ে নেব। আলুটা দেখুন আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, তারপরেও চিপে চিপে নিচ্ছি। আর এই আলুটা আপনি যতটা পারেন পানিটা চিপে নিলে তাহলে কিন্তু এই নাস্তাটা ততটাই মুচমুচে হবে। আর আলুতে যদি পানি থাকে তাহলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। এই জন্য আলুটা এই যে দেখুন আমি ভালো করে আবারও হাত দিয়ে এভাবে চিপে চিপে নিচ্ছি, যাতে আলুতে মোটো পরিমাণ পানি না থাকে। তো এই যে দেখুন আলুটা আমি সম্পূর্ণ চিপে নিয়ে নিয়েছি। এখন নিয়েছি পেঁয়াজ কুচি, এরপর দেবো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ দেব, দেব আধা চামচ হলুদের গুঁড়ো কালারের জন্য, আধা চামচ দেবো মরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি এই জন্য আধা চামচই দেবো এখানে। আধা চামচ দেবো ধনিয়ার গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো আর আধা চামচ দেবো চাট মশলা। এরপর দেবো এই যে ছোট বাটির এক বাটি বেসন আর ওই একই বাটির এক বাটি চাউলের গুঁড়ো। এখন এগুলো হাত দিয়ে একটু মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, হাত দিয়ে এখানে একটু মেখে নেব। এরপর এখানে দেব এই যে দেখুন একটা ডিম, ডিমটা এভাবে ভেঙে দিয়ে দেব। ডিমটা দিয়েও এভাবে ভালো করে আলু পেঁয়াজের সাথে এভাবে ভালো করে মেখে নেব। আর এভাবে চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে, যাতে কোথাও যাতে সব জায়গায় ডিমটা ভালো করে মেখে যায়। এজন্য অবশ্যই এভাবে চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে। এখন এই যে দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি, এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম করে নেব, খুব বেশি গরম করা যাবে না, একটু গরম করে নিতে হবে। এখন তেলটা একটু গরম করে নিয়েছি। এখন এই যে দেখুন এখান থেকে এই আলু এর ডো একটু একটু করে নেব আর এই তেলের উপরে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন শেপে এই পকোড়াটা তৈরি করতে পারেন। তো আমি এই যে দেখুন এখন এইভাবে এই পকোড়াটা তৈরি করছি, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, এভাবে মিডিয়াম সাইজ করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন তেলের উপরে এভাবে মিডিয়াম সাইজ করে আমি দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণে তেলে ধরে ততটা পরিমাণে দিয়ে দেব। এখন এই যে দেখুন আমি এতটুকু পরিমাণ তেলের উপরে দিয়ে দুই মিনিট এভাবে কুক করে নিয়েছি। প্রথমে কিন্তু আমি উল্টানো পাল্টানো করব না, দুই মিনিট এভাবে কুক করে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই নাস্তাটা ভাজতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি এভাবে দুই মিনিট কুক করে নেব। দুই মিনিট পর উল্টায় দেব। এরপর এভাবে উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে নেব। এই যে দেখুন চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে অনবরত এভাবে আমি উল্টায়ে পাল্টায়ে এই পকোড়াগুলো মিডিয়াম কালার করে ভেজে নেব। এখন এই যে দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। আর প্লেটের উপরে এই যে দেখুন আমি একটা টিস্যু পেপার দিয়ে উঠাই নেব, তাহলে পকোড়ার তেলগুলো এই টিস্যুতে শুষে নেবে আর পকোড়াগুলো অনেকক্ষণ যাবত এমন মুচমুচে থাকবে। এখন একই প্রসেসে আমি সব পকোড়াগুলো ভেজে নেব।
এই যে দেখুন আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা মুচমুচে হয়েছে। আর এই যে ভেঙে দেখাচ্ছে দেখুন, এই পকোড়ার ভিতরে কিন্তু কোনো কাঁচা নেই, কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখুন ভিতরটা একবারে মুচমুচে, এই যে দেখুন উপরটা, এই যে দেখুন একবারে পকোড়াটা মুচমুচে হয়েছে। আর ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কোথাও কাঁচা নেই। আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো আশা করছি আমার এই কাঁচা আলু আর একটা ডিমের পকোড়া আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।